পৌরসভার গগনালী সড়কের 3 নম্বর ওয়ার্ডের 3 নম্বর ওয়ার্ড গগনালী সড়কের রাস্তা। আমরা এই 3-4 দিনের বৃষ্টিতে জলাবদ্ধতায় খুব মানবতার জীবনযাপন করছি। এই জায়গায় 70 থেকে 80টা পরিবার মানবতার জীবনযাপন করছি। এই পানি জলাবদ্ধতার কারণে এই বাসায় পানি ওঠার আরেকটু বাকি আছে, মশলা মিক্স চলতে আছে। হ্যাঁ, সব জায়গায় যে পানি থই থই, পানি নামার জায়গা। 3-4 দিনের বৃষ্টিতে জলাবদ্ধতায় আমরা এরকম মানবতার জীবনযাপন করছি। সকলের যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের এই জনদুর্ভোগ থেকে উদ্ধার করার জন্য। আমরা এই জায়গায় এই অনেকগুলো পরিবার, 70 থেকে 80টা পরিবার, প্রায় 90টা পরিবারের মতো এরকম 4-5 দিন ধরে এরকম আটকা অবস্থায় আছি পানিতে। বরগুনা 3 নম্বর রোডে গগন স্কুল সড়ক আমরা এইভাবে জলাবদ্ধতার কারণে আমরা মানবতার জীবনযাপন করতেছি। বৃষ্টির পানি নামার কোনো অপশন পাচ্ছে না, কোনো জায়গা নাই। এই পুকুর টুকুর সব ভরে গেছে। পানি টানি উঠছে, সব পুকুর নালা নলা সব ভরা শেষ। এই সব জায়গায় পানি, রাস্তাঘাট সব জায়গায় পানি, পানি আর পানি। বৃষ্টির পানি নামতে না পারায় এই আমার বাড়ির আশেপাশে জলাবদ্ধতার তৈরি হয়েছে। এখন পুরোটাই দেখাচ্ছি আর কি। এই যে প্রায় হাঁটু পর্যন্ত পানি। আর একদিন বৃষ্টি হইলে আমাদের গলায় গলায় উঠবে। কি কাকি?
এই আমাদের এই বাসা বাড়ি সবই বৃষ্টির পানিতে নিমজ্জিত। এই জায়গায় আমাদের হেল্প করার মতো কোনো মানুষ নাই। আমরা মানবিক সহযোগিতার আহ্বান জানাই বরগুনাবাসীর কাছে। আমাদের এই জলাবদ্ধতা থেকে আমাদের উদ্ধার করুন। আশেপাশের সব বাড়ি এরকম পানিতে নিমজ্জিত অবস্থায় আছে এখনও। আশেপাশের সব বাড়ি, প্রত্যেকটা।